BNP র র/হ/স্য ফাঁ*স করে দিচ্ছে BNP র মিত্ররাই। দর্শক, প্রার্থী তালিকা ঘোষণা করে BNP র মিত্র জোট এগুলোর রাজনীতি এলোমেলো। BNP র কোনো মিত্র নাই। কারণ এই জন্য BNP একটা বিষয় খুব চেষ্টা করেছিল, আরপিও অধ্যাদেশের যে আর্টিকেলটা, যে বিধান, যে ছোট দলকে তার নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, সে বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না। রেজিস্টার্ড দলকে রেজিস্টার্ড দলের প্রতীকেই নির্বাচন করতে হবে, অন্য দলের প্রতীকে নির্বাচন করা যাবে না। এই বিধান চূড়ান্তভাবে গেজেটেড হয়েছে, এটা পরিবর্তনের আর সুযোগ নেই। যে BNP এটা ঠেকানোর চেষ্টা করেছিল, এটার পর BNP র মিত্র যা ছিল তাও নাই হয়ে গেছে। ছোট ছোট সিট পার্টি, BNP র লোকজন রাত দিন পরিশ্রম করে মূলা মার্কাকে জিতিয়ে আনবে, বদনা মার্কাকে জিতিয়ে আনবে, এটা বাংলাদেশে অসম্ভব। সর্বোচ্চ ধানের শীষ পেলে BNP র লোকজন চেষ্টা না করলে অ্যাটলিস্ট ধানের শীষের প্রার্থী, এটা বলে তো কিছু করা যেত। এখন খেজুর গাছ পার্টির নাকি কান্নাকাটি। বাংলাদেশে একটা হুজুরদের পার্টি আছে, খেজুর গাছ পার্টি। আমি ঠিক মতো চিনিও নাই খেজুর গাছ পার্টি কারা আসলে, জমিয়ত না কি একটা আছে। তো খেজুর গাছ পার্টি এখন জয় বাংলা, কারণ খেজুর গাছকে জনগণ ৫,০০০ জনগণ ভোট দিবে না। ধানের শীষ পেলে একটা কথা ছিল, এখন কি খেজুর গাছের উপরে তারেক রহমানের ছবি দিয়ে দিবে, কোনো লাভ হবে না। তো এই জটিলতা এমনিতেই পড়েছে, মরার উপর খাড়ার ঘা, অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। BNP র অবস্থা সেই অবস্থা, যা করতে যায় সব এলোমেলো হয়ে যায়। আরপিওর এই সংশোধনী ঠেকাতে চেয়েছিল, পারে নাই। এখন চুপচাপ বসে আছে, চিঠি টিঠি দিয়েছিল, ঘরের মধ্যে বসে আছে এখন। আর একজন তো দৌড়ে লন্ডনে গেছে। তা লন্ডনের ওহি নিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, লন্ডনের ওহির ভিত্তিতে বাংলাদেশে কোনো পরিবর্তন আসবে না। আচ্ছা, একটা সিম্পল হিসাব দেখান তো, তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশ বিষয়ে এই 15 বছর বা 17 বছর তিনি আছেন, লন্ডন থেকে কোনো একটা সিদ্ধান্ত দিয়ে দেশের ভালো দলের ভালো কিছু একটা করতে পেরেছেন, একটা এক্সাম্পল দেখান। নাই। এর মানে বাংলাদেশে কিংবা BNP র উপর লন্ডনের ঘোষণার কোনো তাসির নেই, কোনো প্রভাব নাই, কোনো ইতিবাচক দিক নেই, কিচ্ছু করতে পারেনি, পারবেও না। এই জায়গায় প্রার্থী তালিকা ঘোষণা করে BNP বহুমুখী সংকটে পড়েছে। BNP র প্রার্থী তালিকার রহস্য গোমর। BNP র মিত্র যারা যারা BNP র মিত্র হয়ে বা সাবেক BNP নেতা, তারাই ফাঁস করে দিচ্ছে। যেমন কর্নেল অলি, আমার শ্রদ্ধেয়, তিনি BNP কে খুশি করতে যে 2 দিন আগেও জামাতকে গালি দিলেন যে জামাত এবং আওয়ামী লীগ এক, অথচ রাজাকার স্বাধীনতা বিরোধী এগুলো বলেছে, অথচ জামাতের 16 ডিসেম্বরের প্রোগ্রামে একসময় এই কর্নেল অলি কানেক্টেড থাকতেন।
সেই কর্নেল অলি হয়তো বা দেখছেন যে তার কপাল পুড়ছে, ধানের শীষে নির্বাচন মনে হয় করতে পারবেন না। এখন আবার যাদেরকে তার আশেপাশে নমিনেশন দেওয়া হয়েছে তারা তাকে কিছুতেই ছাড় দিবে না। এখন কর্নেল অলি বলছেন এস আলমের লোকজন এখন নমিনেশন পাচ্ছে, এর মানে BNP নমিনেশন প্রার্থী তালিকার রহস্য, এটা আমরা আগেই বলেছি যে এস আলম গ্রুপের লোক যারা আছে, এস আলমের দালাল, তারা কেউই নমিনেশন তালিকা থেকে বাদ যায়নি। আবার যারা রয়ের দালাল, ভারতের দালাল, তারা একজনও নমিনেশন তালিকা থেকে বাদ যায়নি। বাদ গিয়েছে কে? যে আধা দালাল অথবা নতুন দালাল, যেমন শামসুজ্জামান দুদু বাদ গিয়েছে, মোয়াজ্জেম হোসেন আলাল। কিন্তু এস আলমের দালালরা কিন্তু কোনো বাদ যায়নি। তো এটা আবার বলে দিচ্ছেন, এতদিন তো আমরা বললাম, এখন আমরা BNP সমালোচক, অনেকে বিশ্বাস করতে কষ্ট হয়েছে। এখন কর্নেল অলি বলেছে, কর্নেল অলি কে? BNP র সাবেক বড় নেতা। কর্নেল অলির মর্যাদা কি একটু বুঝাই। একদম দুঃসময়, করোনাকালীন সময়ে অথবা খালেদা জিয়া জেলে থাকা অবস্থায়, মানে জেল বলতে ঘরকে জেল ঘোষণা করেছে, শেখ হাসিনার অনুকম্পা নিয়ে, করুণা নিয়ে খালেদা জিয়া বাসায় ছিলেন, তখন ঈদের সময় বা কোনো অকেশনে খালেদা জিয়ার সাথে সিলেক্টেড কয়েকজন লোক দেখা করার সুযোগ পেত। বিএনপির স্থায়ী কমিটির লোকজন একটু কয়েক মিনিটের জন্য কুশল বিনিময় করতো ঈদ কোরবানিতে, হাসিনা পতনের আগের কথা বলছি। তো কয়েকজন স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে অন্য দলের হয়েও এই কর্নেল অলি চান্স পেতেন, তিনি খালেদা জিয়ার সাথে দেখা করতে যেতেন। তার মর্যাদা গুরুত্ব এতটা, সাবেক BNP নেতা এবং প্রবীণ নেতা। সেই কর্নেল অলি বলছেন যে এস আলমের লোকজন এখন নমিনেশন পাচ্ছে, এর মানে এস আলমের দালাল যারা BNP, এরা কেউই বাদ যায় না। কে এস আলমের লোক? আমির খসরু মাহমুদ চৌধুরী এবং তার গোষ্ঠীগতীয় নাকি নমিনেশন পাবে আরো। আবার সালাউদ্দিন আহমেদ, এই জাতীয়ভাবে পরিচিত দুইজনের কথা বললাম, এই দুই এস আলমের দালাল নমিনেশন পেয়েছে। অবশ্য দুইজন ডাবল কোটায় নমিনেশন পেয়েছে, এস আলম কোটা প্লাস ভারতের দালাল কোটা। এই হচ্ছে বিএনপির রহস্য। তো দর্শক, এই জায়গায় এখন এস আলমের নাকি এটা আবার কর্নেল অলি বলার তাৎপর্য কি? এর মানে বিএনপির মিত্ররা ক্ষুব্ধ হয়ে বলছেন যে জোটের রাজনীতির হিসাব নিকাশ এলোমেলো, বিএনপির এখন কোনো মিত্র নাই। দুই কারণে মিত্র নাই। এক হচ্ছে এই যে ভিপি নূরের আসনে BNP মিছিল করছে, যেখানে প্রার্থী ঘোষণা করতে হবে, এখানে কোনো জোট টোট চলবে না, ভিপি নূর টুর চলবে না, শত শত হাজার হাজার BNP লোকজন মিছিল করছে। এই লোকগুলো ভিপি নূরকে যদি নমিনেশন দেয়ও BNP, মানে ট্রাক প্রতীকে ধানের শীষ যদি ওখানে না থাকে, বিএনপির লোকজন ওখানে স্বতন্ত্র নির্বাচন করে ভিপি নূরকে পরাজিত করবে এবং পিটাবে।
অতএব বিএনপির জোটের সমীকরণ হিসাব নিকাশ মিলছে না, 2 2 3 হয়ে যাচ্ছে, 2 2 4 হচ্ছে না, ব্যাটে বলে লাগছে না, বোল্ড আউট হয়ে যাচ্ছে, মিডল স্টাম্পে লাগছে, ধরা খাচ্ছে আচ্ছা মতো, মজা না? এটা এক। আর দ্বিতীয় হচ্ছে ওই যে প্রতীক সংক্রান্ত যে বিষয়, ওটা আপনি পড়ছে আরেক মাইন কেসি পায়, ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে, আর খায়েশ মিটল না। আবার জোনায়েদ সাকির বিরুদ্ধে জুতা মিছিল, ঝাড়ু মিছিল করে। আবার ভোলার আন্দালিব রহমান পার্থের লোকজনকে পিটিয়ে মাথা হাত পা ফাটিয়ে ফেলে। শীত এসে গেছে বাংলাদেশে, এই শীতের মধ্যে পিটিয়ে মাথা হাত পা ফাটিয়ে দেয়া, that is very dangerous. আমরা দেখি যে আসলে কর্নেল অলি কি বলেছেন। লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, হাসিনা বাংলাদেশকে শেষ করে দিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখনো হাসিনার লোকজন সক্রিয়, কেউ এস আলমের মাধ্যমে, কেউ অন্যভাবে। ইদানিং শুনছি এস আলমের লোকজন নমিনেশন দেওয়া হচ্ছে। এটা আমার কথা না, জনগণের কথা, আমিও তাদের সঙ্গে একমত। জনগণ কারা বলেছে? সোলাইমান অ্যানালাইসিস বলেছে, আরো কয়েকজন বলেছে, মীর জাহান বলেছে, আরো অনেকে বলেছে। তো এটাকে এখন সমর্থন করছে বিএনপির মিত্ররা, একদম শীর্ষ মিত্ররা। চট্টগ্রামের একটা প্রোগ্রামে তিনি কথা বলেন। প্রবীণ রাজনীতিবিদ বলেন, হাসিনা বাংলাদেশে কিছুই রাখেনি, $134 বিলিয়ন লুট করে নিয়ে গেছে। এ টাকা যদি বাংলাদেশে থাকতো তাহলে দেশ আজ পৃথিবীর অন্যতম ধনী দেশ হিসেবে পরিচিতি লাভ করতো। কিছুই রাখেনি, সব নিয়ে গেছে হাসিনা। যাই হোক দর্শক, বিএনপির যে গোমর, এটা এখন কর্নেল অলিরা ফাঁস করে দিচ্ছে, আর বিএনপির জোটের সমীকরণ হিসাব নিকাশ সব এলোমেলো। জয় বাংলা।